নায়িকা বর্ষার সাথে বুবলির এই ছবিগুলো সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে বর্ষা খুবই মানে উচ্ছ্বসিত বুবলিকে কাছে পেয়ে এবং বুবলিও ঠিক তাই। এবং দেখা যায় বর্ষা কিন্তু এতটা আন্তরিকতা সাধারণত অন্যান্য কোনো নায়িকার ক্ষেত্রে দেখায় না। আমরা দেখেছি সবসময় বর্ষা খুবই রিজার্ভ, কথা কম বলে, সবসময় শুধু সে এবং তার হাজব্যান্ডকে নিয়েই কথা বলে। এছাড়া বাইরের অন্যান্য গসিপ নিয়েও কিন্তু বর্ষা ওইভাবে তেমন একটা কথা বলে না, আমি বলতেও দেখি নাই। গিবত, পরনিন্দা, পরচর্চা এই বিষয়গুলো আসলে বর্ষা এবং অনন্ত জলিলের সাথে ওইভাবে যায় না। তারা কিন্তু মনের দিক থেকে খুবই নিট অ্যান্ড ক্লিন এবং সাদা মনের মানুষ বলতে আমরা যেটা বোঝাই সহজ সরল। আসলে কিন্তু বর্ষা অনন্ত জলিল তাই, বর্ষার কিছু যায়ও আসে না মিডিয়ার কোথায় কি হলো না হলো, কিন্তু সে বরাবরই দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়া বলি বা অন্যান্য কোথায় বলি, সে বিতর্কিত মন্তব্য তেমন একটা করে না, বরং সবার ব্যাপারে খুব পজিটিভ কথাই বলে। তো সে বর্ষার সাথেও আমরা দেখেছি অপু বিশ্বাসের বেশ ভালোই একটা ক্ল্যাশ চলেছিল এবং সেটা কেন হয়েছে, কেন করছে, এটা বর্ষা আসলে নিজেও জানে না। সে নিজেও বলল যে আমি তো জানি না অপু আপু আমাকে কেন এই ধরনের কথা বললো। এবং আমরা দেখেছি যে অনন্ত জলিলের মেয়ের বিয়ের ছবি হচ্ছে বর্ষা মানে অপু বিশ্বাস নিজের ওয়ালে পোস্ট করেছে, কারণ বীর এবং বুবলির একটা পহেলা বৈশাখের ছবিকে বর্ষা শেয়ার করেছিল সুন্দর লিখে। এটা নিয়ে হচ্ছে অপু বিশ্বাস খুব হিংসায় ভুগেছিল। আসলে এগুলো করে খুব একটা লাইমলাইটে আমার মনে হয় অপু বিশ্বাস আর আসতে পারবে না। রিসেন্ট সময়েও আমরা দেখেছি অপু বিশ্বাস আপত্তিকর একটা স্ট্যাটাস দিয়েছে বুবলিকে নিয়ে, তো সেটাও খুব একটা বেশি লাইমলাইটে আসতে পারেনি, বরং সেখানে সবাই হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে কথাবার্তা বলেছে যে যেহেতু আসিয়ার মৃত্যু দিবস ছিল ওই দিন সে বীরের একটা ভিডিও শেয়ার করেছে, যেটা হচ্ছে অপু বিশ্বাসের চোখে ভালো লাগে নাই। তো অপু বিশ্বাস সবসময় বলে আমি গোনাই ধরি না বুবলিকে, এই না সেই না, কিন্তু সে সারাক্ষণই দেখা যায় সার্বক্ষণিক সময় সে দেখা যায় বুবলির ওয়ালেই মনে হয় পড়ে থাকে। ভাগ্য ভালো বুবলি এতটা অ্যাক্টিভ না, ইদানিং তো তাও সে কয়েকটা ফটোশ্যুটে অংশগ্রহণ করছে দেখে তাও তার কয়েকটা ছবি টবি ফেসবুকে আমরা দেখি। এছাড়া কিন্তু বুবলির ছবিও আমরা ওইরকম একটা তেমন দেখতাম না। এবং বর্ষা এবং বুবলিকে দেখাই যাচ্ছিল যে দুইজন দুইজনের উপস্থিতিতে অনেক বেশি খুশি। এবং আমরা দেখেছি যে বুবলি আসলে মিডিয়াতে তেমন একটা কারোর সাথে অত ঘনিষ্ঠ হয় না, কারণ বুবলি অনেক আগেই বলছে যে মিডিয়া খুবই সেলফিশ জায়গা, এখানে কেউ কারো বন্ধু না, যেটা অলরেডি প্রমাণিত। এবং অপু বিশ্বাস জায়গায় জায়গায় দুদিন পর পর ভাই বোন বানায় বেড়ায়। আর একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে বর্ষা চৌধুরী, রাসেল মিয়ার ওয়াইফ, তো দেখা গেছে ওই বর্ষা চৌধুরীর মতো আর কি, সেও যেমন জায়গায় জায়গায় দাদা ভাই, ও আমার ভাই, ও আমার বুবু এরকম বানায়, এরকম বানাইতে বানাইতে আবার তাদের সাথে বিয়েও হয়ে যায়। তো অপু বিশ্বাসেরও মনে হয় নিজের সংকট আছে, আইডেন্টিটি ক্রাইসিস ক্রাইসিস আছে, যে কারণে সে এখানে সেখানে হচ্ছে জায়গায় জায়গায় ভাই বোন বানায় বেড়ায়। এবং বর্ষা চৌধুরীকে অপু বিশ্বাস সম্ভবত একটা কেক পাঠাইছিল আঠাশে ফেব্রুয়ারি তার জন্মদিনে, যে কেকের ছবি পর্যন্ত বর্ষা চৌধুরী শেয়ার করছে তার ওয়ালে, কিন্তু সেখানে অপু বিশ্বাসের নাম সে ব্যবহার করে নাই বা বলে নাই যে thank you Apu Biswas. কারণ অপু বিশ্বাস যে ধরনের নিকৃষ্ট এবং হীনমন্য কাজ করেছে, এটার পরে আসলে বর্ষা চৌধুরী উদার মনের মানুষ, এজন্য হয়তো শেয়ার করেছে ছবিটা। কারণ অপু বিশ্বাস হয়তো নিজ থেকে এখন বর্ষার সাথে মিশতে চাচ্ছে, যেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু এটা মনে হয় আর সম্ভব না, কারণ মন থেকে হয়তো আসলেই বর্ষা অপু বিশ্বাসকে আর অ্যাকসেপ্ট করতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে অপু বিশ্বাস বয়সে বর্ষা চৌধুরীর থেকে, মানে সরি নায়িকা বর্ষার থেকে হচ্ছে বয়সে বড়, এবং অপু বিশ্বাসকে কিন্তু অপু আপু হিসেবে একটা টকশোতে বর্ষা চৌধুরী ডেকেছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে অপু বিশ্বাস তার বর্ষাকে যখন উইশ করলো তার ওয়াল থেকে সেখানে লিখলো যে দোস্ত, বন্ধু, দেরি হয়ে গেল তোকে উইশ করাতে, একদিন পরে উইশ করলাম, মানে বন্ধু, সরি বন্ধু, তো বন্ধু হিসেবে অ্যাড্রেস করলো। মানে এই যে মানে চালাকিগুলো, এগুলো তো আসলে আমরা ধরতে পারি, মানে কি অবস্থা, এখনো মানে বাচ্চাদের মতো ছোটই রয়ে গেছে মন মানসিকতা অপু বিশ্বাসের। যাই হোক, বর্ষা এবং বুবলিকে দেখতে কেমন লাগছে একসাথে একই ফ্রেমে জানাবেন। ধন্যবাদ।